ও পিরিতি করেলে করেলে সজনে, সময় চলে গেলে আর পাবি না।
নেই ধনী, সময় চলে গেলে আর পাবি না। যাও কলকাতায় যাক, আমার স্বামীকে কিন্তু বাঁচাতেই হবে, আর আমাকে যেমন করে হোক প্রমাণ দেখাতেই হবে জমিদারকে। যাই, আমিও রেডি হয়ে গে।
এ আয় রে আয়। হ্যাঁ রে,
এই তোদের আমি কি কি জন্য রেখেছি বলতো?
কি করবো বল, এত তো না না একদম একদমই চুপ।
এই দেখ এইভাবে ব্যবসা চলছে না, একটা খদ্দের আসছে না। তাহলে খদ্দের যদি তোরা না আনতে পারিস তাহলে কি করে আমার ব্যবসাটা চলবে?
হ্যাঁ এই দাঁড়া, আমি একটু ধূপ দেখিয়ে দিই। বেশ, আ আমার খদ্দের যেন বেশি বেশি হয়, যেন ঘন ঘন আসে। ও
Hi hello sexy,
sexy,
এই
হাই হ্যালো গুদুম গুদুম।
I
মনে হচ্ছে আজকে বাজারটা সকালটা ভালোই যাবে মনে হচ্ছে।
বলছি টেলিফোনে,
ঠিক,
কে যেন কথা বলছে।
বলছি টেলিফোনের লাইনে কি আছে?
এটা ধর
টেলিফোনের লাইন।
বলছি ভেতর, বলছি গুদুম ঘরে কেউ আছে নাকি?
তো, ফোনটা ধর, ফোনটা ধর, ফোনটা ধর। কে আপনি?
হ্যাঁ
আমি বিদেশি মাল।
বিদেশি মাল?
হ্যাঁ
আপনি আলু না পটল না কিছু?
আমি ভেন্ডি ঢেঁড়স, লেডিস Ladies finger.
ভেন্ডি? তা আমরা ভেন্ডি দিয়ে কি করব?
ওই যে
ভেন্ডি তো বাজারে যাবে, এইখানে কি করছে?
আপনি বাজারে নিয়ে যান।
না না খোলেন, আপনাদের সঙ্গে একটু দরকার আছে, আমি একটু ঠিকানা চাইবো।
কি ঠিকানা?
যা যা গিয়ে খুলগা খুলগা।
আমি হোটেল আমি হোটেলের ঠিকানা খুঁজছি।
দাঁড়া, হোটেলে?
হুম।
এই বৃষ্টি দরজাটা খুলে দে, হোটেলের ঠিকানা চাইছে। মাল বোধহয় চলে এসেছে দেখ।
ইস, কি দারুণ দেখতে, চোখ দুটো পটল পটল, যেন নাদন ঘাটার লপাড়া বাস ঢুকছে।
নাটন ঘাটের ব্রিজ ভেঙে গেছে, বাস আর যাচ্ছে না।
এই তুমি তুমি মেয়ে ছেলে এখানে কি করছো? এই কি ব্যাপার?
এটা তো মেয়ে ছেলেরই জায়গা, সব মেয়ে ছেলে।
ও সব মেয়ে ছেলে, সরে যাও।
এ এটা বাবু এলো নাকি?
এই শোনো,
গেলি দেখ বসার।
এই ইদ্রিস, ইদ্রিস, এই তোমাকে ডাকিছি।
ও তুমি এসছো? সেই মেয়ে, সেই মেয়েটা কয়?
কোন মেয়েটা?
ওরে বাপ রে, কি গুদাবে।
এই!
হ্যাঁ এই তো, এই তো, এই তো।
গুদা তো তোর বাপের খেয়ে গুদা।
না না, তোমার থেকে ও একটু গুদালায় তাই বলছি।
তার
এই মেয়ে
হ্যাঁ তো বল।
শোনো, আমরা কি খেয়ে গুদা হয়েছে তুমি খাবে?
বাপ রে গুদা,
আবার
আমরা রোজ কলা খাই, বর্তমান কলা।
ভালো ভালো ভালো। ওই জন্যই তোমার এই অবস্থা। ও বেগুন খায়, ওই জন্যই গুদ্দা গুদ্দা।
এই বেগুন খেলে চুলকানি হবে, বেগুন খাই না
হ্যাঁ চুলকি দেবো না বলছি,
ও ক্যাঁটালি কলা খায়,
আমরা, বিপিএল এর চাল খাই।
চুলকি দেবো।
ও ক্যাঁটালি কলা খায়, আর আমি বর্তমান কলা।
Hi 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 sexy, এ ভালো আছে তো? এই তোমাদের এখানে কাকা কটা মেয়ে ছিল, কটা বেড়ে ছেলে?
আমাদের এখানে বেটা ছেলে নেই, খালি মেয়ে ছেলেই আছে।
আমাদের মথুরারিতে গাদা সব এড়িয়ে ঘুরে ঘুরে বেড়াইছে। সব কার বউ মরে গেছে, কার বউ পালিয়ে গেছে। বলছি আমাদের ওখানে ভর্তি হওয়া? হ্যাঁ, ও আমাদের ওখানকার মরদ দেখেছো, গুদ্দা গুদ্দা মরদ।
বউগুলো গোদা গোদা।
না না বাবা, যে কি নাম বলে রে? হাবো
এই হাবুল পালিয়েছে।
সে আর এই পাড়ায় নাই।
হাবো ভাই, এটা তোর লেগে কত মাল এনেছি, তুই আমার সর্বনাশ করিস না, তোকে আমি সব দেবো, তুই আমার বাড়ি ছেড়ে দিস। একটা কথা বলি, তোমাদের এটা হোটেল?
এই কেন কি করেছে তোমার?
হ্যাঁ হ্যাঁ হোটেল।
বলছি এখানে মেয়ে ছেলে ভাড়া পাওয়া যায়
মেয়ে ছেলে? কেন তোমার বউ মরে গেছে নাকি?
না? I am a disco dancer. মানে
একবার অরিজিনাল জায়গায় ঢুকে পড়েছো।
তাই বলছি তোমাদের মধ্যে কে হেড, কে কথা বলবে?
হুম,
আমাদের মধ্যে সবাই সবাই।
এই দেখো আমরা দুজনেই কথা বলবো।
আচ্ছা আমি হেড হেডের সাথে কথা বলতে চাই।
আচ্ছা বলুন না, বলুন, আমরা শুনতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা তোমাদের রেটটা কত?
এই কে বললো না তিনশো? আমরা এখানে কটা মেয়ে আছি জানো?
তিনশো টাকায় একটা, তিনশো টাকায় একটা তেরেঙ্গা হবে না? তিনশো? না ওকে বলছি তুমি সরে যাও।
আমাদের এখানে যে কটা,
ওরা লোক ভালো নয়, ওরা আমাদের কাছে খদ্দের আসলে ওরা ডেকে নিতে চাইছে, তাই বলছে তিনশো।
না ওরা তিন আর এমনি খাওয়া পার্টি, ওরা ফেগলু পার্টি।
হ্যাঁ ফ্রিতে দিলে আরো ভালো।
ঠিক আছে শোনো, ওদের মতো তো আমি কম টাকা বলতে পারবো না।
না না বলো বলো।
তাহলে আমি একটা কথা বলছি শোনো, তুমি বেশি টাকা চাইছো তো, তুমি এক কাজ করো, কত কত তোমাদের রেটটা, মানে এক একদিন তোমরা কজন আছো?
হুম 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 ছজন, এই
এই এক একদিন নয়।
এই পাঁচজন ধরো আমাদের মথুরহাটি যেতে হবে, দিয়ে তিন দিন থাকতে হবে।
হ্যাঁ আচ্ছা
তাহলে তিন দিনের কত টাকা লাগবে রেটটা বলো একবার।
এই তো ধরো না আমাদের এক একটা মেয়ে ছ ছ হাজার করে নাই।
এক একদিন,
হ্যাঁ
হ্যাঁ
এক একদিন?
হ্যাঁ।
আরে শুকুই মুখি, তাল পাতা মুখি, তোর তোর মাংস নাই, তোর কোথায় কি আছে খুঁজে পাওয়া যাবে না। তুই যদি বলিস যে ছ হাজার টাকা নাইট নেবো, তা এই গুদাটা কত নেবে?
সব এক রেট, সব এক রেট, কমানো হবে না,
এই শোনো,
ও গড়ে সব ছয়, তাহলে ঠিকই আছে, ঠিকই আছে।
সব সব, কারো কম বেশি নেই, সব এক।
না তাহলে ঠিকই আছে, ঠিকই না বলছি তাহলে ঠিকই আছে।
হাত পাত না না দিয়ে কথা বলে, যেখান থেকে হাত দেবে না।
শোনো, আমরা আমরা পাড়া আমরা পাড়া গ্রামের মানুষ, আমরা হাত পা না লেগে কথা বলতে পারি না। আমরা
আচ্ছা অসভ্য লোক তো,
তাই বলে তোমার সঙ্গে দাম দর হলো না, কিছু হলো না, তুমি গায়ে হাত দেবে কেন?
না গায়ে হাত দেবো না, কুতু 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 কুতু।
একদম গায়ে হাত দেবে না, চুপচাপ থাকবে।
গায়ে হাত দেয় নিষেধ, পা দেয় নিষেধ নাই, পায়ে করে কুতু কুতু দেবো।
হাত পাত সব পিছনে রাখবে, একদম গায়ে হাত দেবে না।
এই হাত পা কিছু দেবে না।
একটা কথা বলবো, তোমাদের ঘরে আমি একটু টেস্ট করবো,
বলো কি টেস্ট?
শেষ।
মানে যে আমাদের ওখানে যাবে গান বাজনা কেমন করবে, নাচ কেমন করবে, আমি একটু টেস্ট করে দেখে নেবো।
আরে আমাদের মতন গান বাজনা কেউ করতে পারবে নাকি এইখানে?
তারাও মা অমন করো না, তোমার যদি পুঁতে মাংস থাকতো তুমি আর কত কি করতো, তুমি যা লড়াইছো মা, মাংস থাকলে মনে হয় পাঁচের টপকি এ বাড়ি ও বাড়ি পোঁত করে বেড়াইতো।
এই কে মা?
আরে মধুর হাতে ভেঙে দিতাম।
হ্যাঁ তোমার পোঁতের বুঝলে মাংস না থেকে যখন এত কীর্তি থাকলে কত হতো।
ওই জন্য হয়নি।
একটা কথা বলবো, তুই হাত দিয়ে দেখ, তুই হাত দিয়ে দেখবে।
হ্যাঁ বলো।
এই কে হাত দেবে?
হ্যাঁ ও আবার বলছে না বে ওটাও মাংস নেয়, ভেতরে প্যান্ট পরিয়েছে, হাত দিয়ে দেখ গা। এ কাপড় তুলি না, রাগ আছে, কাপড় তুলে দাঁড়িয়ে থাকবে, তখন ন্যাং হয়ে দাঁড়িয়ে থাকবে, তখন আর লজ্জায় বাড়ি যেতে পারবি না। কেন এ ধর রাগ আছিস? এই চুপ কর, আমাকে শোন, আমি একটু গান টেস্ট করবো, তোরা একটু গান বাজনা কর আমাকে শোনা।
তা সবার মুখে গান শুনবে
হ্যাঁ একসাথে সবাই মিলে গান কর, নাচ কর।
সবাই মিলে?
হ্যাঁ
এই এখানে সবার মুখে হবে না,
হ্যালো।
হ্যাঁ
যে কোনো একজনে গান করবে, সবাই নাচবে, তারপর তোমার জায়গায় নিয়ে যাবে, সবাইকে এক এক করে টেস্ট করে নেবে।
হ্যাঁ আচ্ছা তাই হোক, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এখানে জন কলকাতা জনগণ আছে তো, লেগা
রাজা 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 মে সমাজা উঠালো তনি গোরা বেটায় খুব মজা। এ রাজা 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 মে সমাজা উঠালো তনি গোরা বেটায় খুব মজা। আরে বহিয়া মে কসি কে সैया।
সব চাপা হইলে ধর আয় লাইন আয়, আয় লাইন আয়।
ওইদিকে যা, ওইদিকে যা।
এইদিকে আয়।
ট্রেনের ট্রেনের কামড়া ধর, ট্রেনের কামড়া। এগুলো সব কামড়া, এটা কয়লা, এটা তেল, ওটা পাথর, এইসব খাবার, এই সিমেন্ট, এইসব কামড়া হয়ে গেছে। এটা কামড়া তো নাই, শুধু ইঞ্জিনটাই আছে। এই ধর ভালো করে, খাল পায়ে ধর। আরে শালি ধরতে পারবি তো? নাহলে ওখানে যাই, সরিয়ে যা, নাহলে হবে কি করে? এ মাকে সরিয়ে যা, তাহলে হবে না।
এইটা হলো জমিদার বাবুর ফুল বাগান। সত্যি আমার স্বামী যে কেন এই ফুল বাগানে আসে এখন আমি বুঝতে পারছি। এই ফুল বাগানের গন্ধে মনে হচ্ছে আমার ঘুম এসে যাচ্ছে, কিন্তু ঘুমালে হবে না। দেখি আমার স্বামী কখন আসে। ও ফুলের ডালা মাথাতে নিয়ে খালা, ও ফুলের ডালা মাথাতে নিয়ে খালা, ফুল তোলা আমার হইল ভালোবেসে ভালোবাসা এলো কই, ভালোবেসে ভালোবাসা এলো কই। এখনো তো এক বস্তা মাল মাথায় চাপাইনি, এই কটা মাল আনতে গিয়ে এরকম করছো
তুই বললে তো হবে না, কলকাতা সব ড্রাইভার গোনা মরে গিয়েছে, একটা ট্রেন চলছে না, ট্রেনের একটা ইঞ্জিন চালিয়ে নিয়ে এলাম আমি।
তুমি?
আনতে তো পারতাম না, মাল আসতেই পারতাম না।
ও স্বামী গো, তুমি আবার ট্রেন চালানো কবে থেকে শিখলে?
বাবা, আমি সাইকেল থেকে ট্রেন পর্যন্ত সব জানি।
ওর জন্যই তো বেচে বেচে করেছি, এই এক পিসি আছে আমার জন্যে।
হ্যাঁ ভাই, কেমন সেজেছিস তুই, কি ব্যাপার?
দেখো আমাকে কি সুন্দর লাগছে না?
হ্যাঁ, কে কে দিয়েছে তাও জানি।
কে দিয়েছে?
ওই যে হবো হবো
মারবো পারবো কেন? হ্যাঁ দিয়েছে দিয়েছে, এই যে দিচ্ছে, তাহলে আমরা পাচ্ছি, তবেই তো করছি।
ঠিক আছে। তাহলে তো এখন সেজে গুজে এখন কি করবো আমি?
কি করবো মানে তাড়াতাড়ি ধুতিটা নিয়ে যাও। ও স্বামী, এই আর আর ধুতি কয়?
ধুতি আরো এনেছি, কিন্তু এই একটা ধুতি নিয়ে এলাম, এইটা আমার দাদিকে দেবো।
এইটা এবারে তুমি কুচিয়ে কুচিয়ে পরে নাও তাড়াতাড়ি।
জামাই সাজবো তবে
না, মেয়ে ছেলে সাজবে।
মেয়ে ছেলে
হ্যাঁ, আমি তোমার বউ না, ঠিক আছে?
তবে
আমি তোমার বোনজি,
বোনজি,
আর তুমি আমার মাসি।
আর আমার বউ
ভেতরে
আর তোর ভাতার
ভেতরে
ওপরে বঞ্জি বঞ্জি আর ভেতরে কুঞ্চি কুঞ্চি।
বোনজি বোনজি। এখনো বুঝতে পারছো না?
হ্যাঁ হ্যাঁ।
ওই যে প্রশ্নের উত্তরটা দিতে হবে।
ও তাহলে এটা এটা পরে আমি বুড়ো মেয়ে ছেলে হব?
তো বুড়ো মেয়ে ছেলে হবে না, মাসি হচ্ছে আমার, একটা মানানসই আছে তো, মাসি হবে।
ও হ্যাঁ, আমি মাসি হব। তা মাসি হব, এখানেই পড়বো।
এখানেই পড়ো।
শুরু করেগা শুরু শুরু কর গা শুরু।
এই লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে যে ভালা। এই লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে যে ভালা। বন্ধুরে তোর লাগে, বন্ধুরে তোর লাগি পাড়ি দিতে সুখের জ্বালা। হে লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে যে ভালা। হে লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে যে ভালা। এই যে স্বামী, তুমি মনে করো গোলমাল যেন করো না।
তুই যে বললি আমার বোন যে হয় তার স্বামী বলছিস,
আরে এখনো তো সাজোনি, সাজো তবে তো বলবো।
তো মাকে প্র্যাকটিস কর, নাহলে ধরা পড়ে যাবি তো।
আরে ধরা পড়বো না, তুমি অত ভাবছো কেন?
বলছে এইখানে আমরা এই বুড়ো মেয়ে ছেলে সেজে কেন থাকবো এরকম ধরা বুঝতে পারছি না ব্যাপারটা।
আরে জমিদারের লোক এই ফুলবাগানে আছে তো, এই জমিদারের লোককে মনে করো পটাতে হবে।
হ্যাঁ আসবে তো। আ পটাবো,
হ্যাঁ, তার মানে মনে করো আমাদের পটিয়ে মনে করো, তারপরে আবার বলবো, এখন তোমায় বলবো না,
নুস করবো নুস করবো, বলছে নুস চাম্বো নুস চাম্বো।
খালি উল্টো পাল্টা কথা। হ্যাঁ, বউ কথা কও, বউ কথা কও, ডাকিস কেন রে পাখি? বউ কথা কও, বউ কথা কও, ডাকিস কেন রে পাখি? ঢলে ঢলে ঘুরে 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 বউকে খুঁজে পেলি না।
ডালে ডালে
আমার এধারে সেনটা ঢাকা পড়ছে না, আর ও ধারে বউ বউ করছে।
তাড়াতাড়ি পরো, আমি তোমার এই নাকেরটা নথটা নিয়ে বসে আছি।
আমার এ কাপড় থাকছে না, দেখতে পাই নাই, কাপড় তো থাকছে না।
কেন থাকবে না? দিতে পারছো না, দাঁড়াও আমি দিয়ে দিই।
তাহলে কাপড় ধরা লাগবে না, তুই ধর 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 ধর।
হ্যাঁ ধরলাম ধরলাম।
উল্টো হয়েছে তা তোর কি রে? এই ওর আমি পড়ার ছেলেরা শুধু
দেখেছো তো, এখন থেকেই তোমার পেছনে লোক লাগছে।
উল উল্টো আর শীতে দেখি বসে আছে।
এইরকমই তো চেয়েছিলাম।
আ কাপড়টা না পরতে পরতে খালা হয়ে গেলাম।
নাও
ধন্য পাড়ার বৈদ্য বটে তোরা। হ্যাঁ, তুই বৈদ্য তোর লেগে একটু কিছু করতে পারবো না আমি।
স্বামী, এটা কত ওজন জানো?
হুম হুম
সোনার পাঁচ কেজি ওজনের বানিয়েছি তোমার জন্য।
এটা তেষট্টি না, এটা বাষট্টি।
ওদের মনে আছে।
কি হলো রে? এই ছোড়া শোন বাবা, তুই আমার নাতির বয়সী, তোকে আমি অভিশাপ করবো না। তা তুই যে আমার এই মেয়ে ছেলে বলি তুই সম্মান দিচ্ছিস না, তোর চোখে ছানি পড়বি অল্প বয়সে, তোর জন্ডিস হবে রে বৈদ্য। বৈদ্য আম পানে তাকানো বাদে আম গাছ পানে তাকিয়ে বসে আছে।